সামনে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ফেল করলে আমার মান সম্মান শেষ হয়ে যাবে। এতদিন যা করলা সব ভুলে যাও, অন্য মেয়ের হাত ধরে ঘুরে বেড়াও শুনি কিন্তু।
ইস, মাস্টার এত অবিশ্বাস করেন আমাকে, আমি বাড়ি থেকে তো এক পাও বার হয়নি খো।
আমার জেম, আমি তো জানি তুই চিরকালের সিঙ্গেল, তোর যায় কিচ্ছু হবে না, আমি তো জানি।
মাস্টারের কাছে অপমান হতে হচ্ছে। মেহেদ, তোকে বললাম না একটা নাম্বার দে।
সখিনার নাম্বারটা দি।
হ্যাট, ওর নাম্বার নেবো না, ও খারাপ।
হ্যাঁ, ওকে আমি প্রেম করে বলে খারাপ, পারলে একটা প্রেম করে দেখা।
তাই বলি ওর মতন মেয়েকে প্রেম করব?
যা যা, তোকে তো প্রেম করতে হবে না, একটাও তো পটাতে পারলি না, সেই তো ছেলি।
তোকে একদিন এমন মার মারবো না। মেহেদ, কি পড়াচ্ছিলাম?
ইতিহাস স্যার।
পরিবারে কয়জন লোক ছিল?
তিনজন ছিল ওরা, মুঘল, মুঘলের ছেলে, মুঘলের বউ।
কি হচ্ছে সব? প্রাইভেটে এসে শুধু এসে বেশি হবে না পড়াশোনা হবে? মোবাইলটা সাইলেন্ট কর।
হুম, সাইলেন্ট করলে কি বোঝা যায়?
বোঝা যাবে না তার জন্যই তো সাইলেন্ট করতে বলছি।
বুঝতে পারবো না বলেই তো সাইলেন্ট করিনি।
আহা, বোঝা যাবে না তার জন্য তো সাইলেন্ট করতে বলছি।
বুঝতে পারবো না তো কেন সাইলেন্ট করব?
ও হলো,
হ্যাঁ।
শুরু কর তোদের পড়াশোনা।
হ্যাঁ।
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 তাহলে নোটটা লিখো। সম্রাট অশোক কিভাবে মারা গেছিল?
এই বস লক্ষ্মী, বস। এসএমএস করা লক্ষ্মী বস। দেখো বাবা, পড়াশোনাটাকে ভালোভাবে করতে হবে, মাইন্ডটাকে বইয়ে লাগাতে হবে। তাহলে নোটটা লিখো।
ও কাকা, আমিও বেড়াতে যাবো।
প্রাইভেটে বেড়াতে যাওয়া আছে। হ্যাঁ, তোরা পড়াশোনা হবে না, তোরা পড়াশোনা করবি নি, থাক, এটা চললো আমি।
কিরে, রেজাল্ট পেয়েছি। পাশ করেছিস না ফেল করেছিস? ফেল করেছি। বলে তুই এত লাফাচ্ছিস কেন তুই? হ্যাঁ, কেন তুমি বললে না ফেল করলে বিয়ে দিয়ে দেবো?
তোর কিছু।